হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম কমলা বাগানে। তো অবশ্যই যেহেতু আমি দেখব, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই, শেয়ার করি। তো জায়গাটার নাম হচ্ছে সুহার, Oman সোহার লোকেশন। তো আসেন দেখাই। এই হচ্ছে কমলা বাগান, এই যে খুব সুন্দর, এই যে কমলা আস্তে আস্তে কালার হইতেছে, খুব সুন্দর। ওয়াও, দেখছেন এই যে কমলা, তো হলুদ পাকা, তবে আস্তে আস্তে হইতেছে।
ফাঁকি রয়েছে।
তবে বেশিরভাগ ওই গ্রিন গ্রিন তাহে কালারটা, এটা মনে হয় হলুদ, কয়েকটা গাছ আছে হলুদ হয়ে যায়, পাকলে হলুদ হয়ে যায় আর কি। এই অবস্থা। ধরেন কমলা খাবেন, ধরেন। ওয়াও, আসেন আসেন আসেন। আছে অনেক জায়গাতে আছে, দেখছেন? কিন্তু এবার অনেকটি আছে কমলা, গতবার তেমন আয় নাই। তো আমি যে অফিসে কাজ করি, এই অফিসের মধ্যে কমলা বাগান লাগাইছে, তো কমলা গাছ এখানে রোপণ করছে। তো মাঝে মাঝে আমরা এখানে আসি স্টোর রুমে, তো আসলে হয়তো এখানে আমরাই বেশিরভাগ ওই কমলাগুলা নিই, খাই, অনেকটাই ভালো লাগে, খুব টেস্টি। এটা না, এটা একটু ছোটো জাতের, একটু ছোট ধরনের, তেমন বড় না। তো আবার এইসব গাছটা আবার একটু বড় আছে, দেখেন। হ্যাঁ দেখছেন, এই যে বিশেষ করে যারা সোহার আছেন, তো তারা অবশ্যই কমলা বাগান আসবেন, একটু ঘুরে যাবেন আর মন ভরে খাবেন এবং প্রিয় মানুষের সাথে কথা বলবেন মন খুলে, বাকিটা ইতিহাস। ঠিক আছে, অবশ্যই আসবেন। এই যে আমার ক্যামেরাম্যান, এখানে প্রায় প্রায় সময় আসি, যখন দরকার হয় স্টোরুম থেকে ফাইল নিয়ে যাই, তো ওই বাগানে চলে আসি মাঝে মাঝে। তো ওকে, ভালো থাকবেন সবাই।